আমার মুত্তাকী বান্দার জন্য জান্নাতে চব্বিশ ঘন্টা নহর নহর প্রবাহিত থাকবে। নহর কিসের নহর? চারটি নহর, মধুর নহর, মদের নহর, দুধের নহর, পানির নহর। আল্লাহ তাআলা বলছে, তাফসিরে আছে, না বান্দা, আমার জান্নাতি বান্দার জন্য সিস্টেমটা এমন না, বরং আমার বান্দা যখন যে অবস্থায় থাকবে, বসে থাকুক, দাঁড়িয়ে থাকুক, শুয়ে থাকুক, হাঁটতে থাকুক, এই রুমে থাকুক, ওই রুমে থাকুক, পূর্ব দিকে থাকুক, পশ্চিম দিকে, যখন যেখানে যে অবস্থায় থাকবে, আল্লাহর কসম কিতাবে আছে, চব্বিশ ঘন্টা তার পাশ দিয়ে এই চারটা নহর বইতে থাকবে। এইটারে কয় ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এইটার অর্থ হলো ও হ্যাঁ গিয়ে আমনে গিয়ে আনতে মতো তো আমি আমার বান্দারে কষ্ট দিন বুঝি এই কদ্দুর আড়াইয়া তো এর তো জান্নাত দিলাম কিতাম।